ডিসেম্বরেই নির্বাচনের লক্ষ্য ধরে শুধু জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন ইসি। জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থায়ী সরকারের ভোট করা সম্ভব নয় বলে সাফ জানিয়ে দিয়েছেন কমিশন। তিনি বলেন, চলতি বছরের ডিসেম্বর মাস ধরে জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন নাকি স্থায়ী সরকারের নির্বাচন, এ নিয়ে রাজনীতির মাঠে আলোচনা যখন তুঙ্গে, ঠিক তখনই নির্বাচন কমিশন জানিয়ে দিল তাদের বার্তা। কমিশন সানাউল্লাহ বলেন, জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থায়ী সরকারের ভোট করা সম্ভব নয়। তবে সরকার চাইলে বাধ্য হয়েই জাতীয় নির্বাচনের আগে স্থায়ী সরকারের ভোট করবে কমিশন। এতে প্রধান নির্বাচন কমিশন এ এম নাসির উদ্দিনের নেতৃত্বে অন্য কমিশনরা উপস্থিত ছিলেন। এদিকে সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির তিন সদস্যের প্রতিনিধি। বৈঠকে প্রধান উপদেষ্টা ছাড়াও আরও কয়েকজন উপদেষ্টা ছিলেন। বৈঠক শেষে সাংবাদিকদের ফখরুল জানান, দ্রুততম সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে অন্তর্বর্তী সরকার কাজ করছে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ও তার সঙ্গে যারা ছিলেন তারাও বলেছেন অতি দ্রুত নির্বাচন ব্যবস্থা করতে কাজ করছে তারা। তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে কাজ করছেন তারা। এছাড়া জাতীয় নির্বাচনের আগে কোনো স্থায়ী সরকার নির্বাচন বিএনপি মেনে নেবে না বলেও জানান মির্জা ফখরুল। তিনি বলেন, জাতীয় নির্বাচন দ্রুত চায় বিএনপি। নির্বাচনের রোড ম্যাপ চেয়েছে বিএনপি। সরকারের পরিকল্পনা চলতি বছরের ডিসেম্বরে অথবা দুই হাজার ছাব্বিশ নাগাদ নির্বাচন হওয়ার কথা বলা হয়েছে। রাজনৈতিক দলগুলো যে সময় নির্বাচন চায় তখনই নির্বাচন হবে বলেও জানান তিনি।